তথা হবিগঞ্জের জেলার প্রিয় নেতা, জননেতা আলহাজ জি কে গউছ ভাই আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন। এই দল আছে, এই সারা বাংলাদেশে দল আছে, এই হবিগঞ্জে দল আছে, ওই স্বেচ্ছাসেবক জনতা, গড়ে তুলো একতা। ওই নেত্রী আছে, ওই আপোষহীন নেত্রী আছে, ওই পালিয়ে যায় না এমন নেত্রী আছে, ওই গণতন্ত্রের মা নেত্রী আছে, ওই আমাদের নেত্রী হয় নাই। এ পর্যায়ে বক্তব্য রাখছেন আমাদের সকলের প্রিয় নেতা, জননেতা আলহাজ জি কে গউছ।
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল হবিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর স্নেহাস্পদ সভাপতি, মঞ্চে উপস্থিত আমার প্রিয় সহকর্মী, বিএনপি এবং তার সকল অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রিয় নেতাকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রতিষ্ঠা বার্ষিকী গত সতেরোটা বছর সেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকী আমরা করেছি। সেই সময় পরিবেশ, আজকের পরিবেশ নিশ্চয়ই এর মধ্যে ভিন্নতা আমরা খুঁজে পাই। যাদের রক্তে, যাদের পরিশ্রমে আজকের এই মুক্ত পরিবেশ, গোটা সংস্কার আন্দোলনে যারা শহীদ হয়েছেন, সেই বীর শহীদদেরকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান থেকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন, আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই। আমরা ধিক্কার জানাই আওয়ামী লীগকে। নিজেরা মুখে বলেছে গণতান্ত্রিক রাজনৈতিক দল, আর গণতন্ত্রকে হত্যা করার জন্য গত সতেরোটা বছর এমন কোন চেষ্টা নেই যেটা শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ করেনি। আপনারা দেখেছেন বারবার মানুষের কণ্ঠ রোধ করার জন্য ভিন্ন ভিন্ন ফরম্যাটে মানুষের উপর অত্যাচার করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের একমাত্র প্রতিবাদী কণ্ঠ, জনগণের পক্ষে নিজের জীবন বাজি রেখে এক জেলা থেকে আরেক জেলা, এক বিভাগ থেকে আরেক বিভাগে যখন জনমত তৈরি করতেছিলেন, সেই সময় শেখ হাসিনা দুষ্টামি করে, চক্রান্ত করে এই আজ্ঞাবহ কোর্টকে কাজে লাগিয়ে খালেদা জিয়াকে মিথ্যা দণ্ড দিয়ে জেলে আটক করে রেখেছিলেন। আজকে খালেদা জিয়া মুক্ত হয়েছেন ঠিকই, কিন্তু এবার কি হাসপাতালে গুরুতর অসুস্থ অবস্থায় আজকে উনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। বন্ধুগণ, আমরা বলি মাতৃতুল্য খালেদা জিয়া, আমরা আমাদের মায়ের জন্য প্রতি নামাজের ওয়াক্তে দোয়া করি। আমি অনুরোধ করব, মায়ের আসনে যাকে আমরা বসিয়েছি, যতদিন আল্লাহ খালেদা জিয়াকে নেক হায়াত দিবেন, আমরা যেন মুনাজাত থেকে, প্রার্থনা থেকে খালেদা জিয়াকে আমরা দূরে না রাখি। সবাই মিলে আমরা দোয়া করব আল্লাহ যেন আমাদের প্রিয় নেত্রীকে দীর্ঘ আয়ু দিয়ে সুস্থ করে আমাদের মধ্যে ফিরিয়ে দেয়। আমাদের প্রিয় নেতা এই শেখ হাসিনা চক্রান্তের শিকার হয়ে মিথ্যা দণ্ড মাথায় নিয়ে আজকে বাধ্য হয়ে প্রবাস জীবনে লন্ডনে অবস্থান করছেন। আমরা আশা করব অনতিবিলম্বে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। শেখ হাসিনার প্রতিহিংসার শিকার হয়ে আমাদের নেতা আজকে দণ্ড মাথায় নিয়ে লন্ডনে অবস্থান করছে, সেই সমস্ত মিথ্যা দণ্ড থেকে অনতিবিলম্বে তারেক রহমানকে মুক্তির ব্যবস্থা করবে। বীরের বেশে মাথা উঁচু করে তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবেন, এটা আমরা সকলে প্রত্যাশা করছি। জাতীয়তাবাদী সেচ্ছাসেবক দল, আমার সুযোগ হয়নি, আমি বরাবরই ছাত্র রাজনীতি করেছি, বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করেছি, যুব রাজনীতি করেছি, যুব দল করেছি, ছাত্র দল, যুব দল জিয়াউর রহমান সাহেব যখন সৃষ্টি করেছিলেন, একই সময়ে উনি সেচ্ছাসেবক দল নামে একটি অঙ্গ সংগঠন সৃষ্টি করেছিলেন। ওনার একটাই প্রত্যাশা ছিল, বাংলাদেশের তরুণ সমাজ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এই দেশের অবহেলিত মানুষের মুখে হাসি ফুটানোর জন্য অসহায় মানুষের পাশে দাঁড়াবে। এক সময় সেচ্ছাসেবক দলের সেই পর্যায়ে নেতৃত্ব ছিল না বলে হয়তো আমার সেচ্ছাসেবক দল করার সুযোগ হয়নি, কিন্তু আজকে বলতে দ্বিধা নেই, সারা বাংলাদেশের ন্যায় হবিগঞ্জের মাটিতে সেচ্ছাসেবক দল অত্যন্ত শক্তিশালী এবং এবং সুশৃঙ্খল। প্রমাণ হয়েছে, প্রমাণ হয়েছে স্বেচ্ছাসেবক দল শেখ হাসিনার নির্দেশে ওই পেটুয়া বাহিনী যত মামলা দিয়েছে, হামলা করেছে, ছাত্রদল যুবদল যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, স্বেচ্ছাসেবক দলও তার চেয়ে কম ক্ষতিগ্রস্ত হয়নি। সেইটা আমি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়কে সেই দিন আমি বলেছিলাম, উনি যখন সিলেট ডিভিশনের সবকটি অঙ্গ সংগঠনের অবস্থা জানতে চেয়েছিলেন, আমি বলেছিলাম এই তিনটা অঙ্গ সংগঠন সমান তালে হবিগঞ্জে কাজ করে যাচ্ছে মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। আমি দলের পক্ষ থেকে স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে অনুরোধ করব, আজকে একটি অন্তর্বর্তীকালীন সরকার গত সতেরোটা বছর আওয়ামী লীগ অনেক জুলুম করেছে, নির্যাতন করেছে, মানুষের সম্পদ কেড়ে নিয়েছে, মানুষকে পিঠা ছাড়া করেছে, মানুষকে দেশ ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, ঘর ছাড়া করেছে। ওই সমস্ত সুবিধা বঞ্চিত মানুষের পাশে স্বেচ্ছাসেবক দল পাশে দাঁড়াবেন। আইনি সহায়তার জন্য আজকে সরকারের সব কয়টি দ্বার উন্মুক্ত হয়েছে, স্বেচ্ছাসেবক দল তাদেরকে আইনি সহায়তা দিবেন, বাড়ি করে ফিরিয়ে আসার সহায়তা দিবেন। তাহলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আদর্শ, যে উদ্দেশ্য নিয়ে স্বেচ্ছাসেবক দল গঠন করেছিলেন, সেটা নিশ্চয়ই বাস্তবে আমরা দেখতে পাবো। বিএনপি সারা বাংলাদেশের মানুষের হৃদয়ের মণিকোঠায় তার কর্ম দিয়ে অবস্থান করছে। আমরা বেগম খালেদা জিয়া বলেছেন, আমরা প্রতিহিংসা বিশ্বাস করি না, আমরা প্রতিহিংসা কোনোভাবে আমরা চরিতার্থ করবো না। ক্ষমা মহত্বের লক্ষণ। খালেদা জিয়া নিজে ছয় বছর কারাগারে ছিলেন, কিন্তু ওনার মুখে আওয়ামী লীগকে প্রতিশোধ দেওয়ার জন্য একটি শব্দ উচ্চারণ করলেন না। সকলে মিলে আজকে ছাত্র সমাজের এই দেশের নিরীহ মানুষের রক্তের মধ্য দিয়ে যে হারিয়ে যাওয়া গণতন্ত্র পুনরুদ্ধার হতে শুরু হয়েছে, আপনারা দেখেছেন জাতিসংঘ একটি আংশিক, আমি বলবো এটা আংশিক, প্রতিদিন মৃত্যুর মিছিলে নতুন নতুন ভাই সামিল হচ্ছেন। ইনারা গত চার দিন আগে যে রিপোর্ট দিয়েছেন জাতিসংঘ, সেখানে বলেছেন ছয়শো পঞ্চাশ জন ভাই বোন শিশু কিশোর তারা শহীদ হয়েছে। সেই শহীদদের রক্ত রাজপথ এখনো রক্ত শুকায়নি। আমরা আবারও দেখতে পাচ্ছি আওয়ামী লীগ বিভিন্ন ফরম্যাটে আবারও জনগণের অধিকার বঞ্চিত করার জন্য চক্রান্ত শুরু করেছে। প্রশাসনে যারা আছেন, আমরা বিশ্বাস করি তওবা করেছেন, তওবা করেছেন। এই তওবা টুর দিয়ে মুখ দিয়ে প্রকাশ না করে অন্তর থেকে আসবে। এতদিন আওয়ামী লীগের প্রশাসন ছিলেন, আমরা চাই না আপনারা বিএনপির প্রশাসন বলুন, আমরা চাই আপনারা জনগণের প্রশাসন হন। জনগণের জনগণের প্রত্যাশা পূরণে আপনারা সচেষ্ট থাকবেন। সতেরোটা বছরে যারা সরকারের সম্পদ লুটে পুটে বিদেশের মাটিতে পাহাড় রচনা করেছেন, তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নয়, শুধু সরকারের বিভিন্ন এজেন্সি তৎপরতা শুরু করেছেন। আমরা শুধু সবিনয় অনুরোধ করতে চাই, হবিগঞ্জের মানুষের পক্ষে যারা টিন শেডের বাড়িতে ভাড়া থেকেছেন, তারা আজকে দেশে বিদেশে যে অট্টালিকা তৈরি করেছেন, তাদের সেই আয়ের উৎস হবিগঞ্জের মানুষ জানতে চায়। যারা রিক্সায় চড়তেন, তারা যখন বিএমডব্লিউ চালিয়ে জনগণের সামনে দিয়ে বুক উঁচু করে দাপিয়ে বেরিয়েছেন, আজকে জনগণ জানতে চায় তাদের আয়ের উৎস কি। তাই বন্ধুগণ, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তারেক রহমানের নির্দেশে সহায়তা করেছি। পুলিশ জনগণের সেবক না হয়ে জনগণের কাঁধে চেপে বসেছিল। অনেক পুলিশের দুষ্টামির কারণে পুলিশ ডিপার্টমেন্ট একটি কলঙ্কের মুখে পড়েছিল। আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা প্রশাসনের পাশে দাঁড়িয়েছি। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করব, ন্যায়ের মধ্য থেকে অন্যায়কে প্রশ্রয় দেব না। ওয়াদা করতে হবে, মুখে নয়, নিজেরা কর্ম দিয়ে প্রমাণ করব। নিজেরা অন্যায় করব না, অন্যায়কে আমরা প্রশ্রয় দেব না। সমস্ত আমলনামা রঙের সঙ্গে বানিয়ে গুছিয়ে যেভাবে দেই না কেন, গত সতেরোটা বছরে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে আওয়ামী লীগের সাথে আতাত করে যারা সুবিধা ভোগ করেছেন, সমস্ত তালিকা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের টেবিলে কিন্তু চলে গিয়েছে। খেয়াল রাখতে হবে, দলের পদ পদবি ব্যবহার করে অতীতে যারা আমরা ভুল করেছি, ভবিষ্যতে যেন দুঃসাহস না দেখায়। নেতৃত্বে কিন্তু জনাব তারেক রহমান। মাথায় রাখতে হবে, প্রতিহিংসা রাজনীতি পরিহার করার জন্য খালেদা জিয়া বলেছেন, আসুন দুষ্টামি না করে আলোচনার মাধ্যমে হবিগঞ্জের একটি সুন্দর পরিবেশ আমরা তৈরি করি। আজকের এই আশাবাদ ব্যক্ত করে সেচ্ছাসেবক দলের জেলার কনভেনার, সদস্য সচিব, অন্যান্য সহকর্মীদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই প্রতিকূল আবহাওয়ার মধ্যে কষ্ট করে যারা মিছিল নিয়ে এসেছেন তাদেরকেও কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে স্বেচ্ছাসেবক দলের উত্তর উত্তর সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক আমাদের অহংকার শ্রদ্ধেয় জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
একটা স্লোগান করতে হবে, দল আছে? সবাই হাততালি দিয়ে হাততালি দিয়ে মুখে বলার মতো দল আছে? সামনের পিছনে তুলে বলার মতো দল আছে? ওই করছে দল। তালি মেরে।
ভাই এই এই ভাই এ ভাই এই ফোন না এটা ভাই লোকের ওরান এই ভাই আপনার সেলফি তো এইভাবে তুলো না করেন মিয়া।
ভাই একটু ভাই সমান নাই সমান নাই।
দেখবা এবার ভোট দিও।
সামনে সামনে।
এই এই ভাই।
এই এই ভাই।
হ্যাঁ, ঠিক আছে, এক মিনিট। এই, এই, ভাই।